Rangamoti ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই রাঙার শাশুড়ি এবং পাঞ্জালি একাডেমিতে এসে একলব্যকে দেখে প্রশ্ন করে রাঙা কোথায়, সে তো বলেছিল এই সময়ে আসবে আর একসাথে ঘুরে ঘুরে পুজোর বাজার করবে। তখন একলব্য রাগী গলায় বলে রাঙা এখন নতুন কোচ পেয়ে সব ভুলে গেছে, তার সাথে হাসি ঠাট্টা করছে, তাই আর আসতে পারেনি, তোমরা ফিরে যাও, রাঙা নিজের মতো প্র্যাকটিস করুক বলে সে একাডেমি থেকে বেরিয়ে যায়। এদিকে রাঙা ব্যাগে প্র্যাকটিসের জিনিসপত্র নিয়ে নতুন কোচ সম্রাট সেনকে বলে আজ শুধু একটু প্র্যাকটিস করে কাল থেকে মন দিয়ে শুরু করব, আজ পুজোর বাজারে যেতে হবে। তখন সম্রাট সেন কঠিনভাবে বলে এসব বাজার এখন বাদ দাও, তোমাকে ন্যাশনালের জন্য প্রস্তুতি নিতে হবে। ঠিক তখনই কোচ ম্যাডাম এসে বলে যদি তুমি স্যারের কথা না শোনো তবে তুমি কখনোই ন্যাশনালে খেলতে পারবে না। অন্যদিকে বৃন্দা রান্নাঘরে খাবার না পেয়ে বিরক্ত হয়ে বলে আমার পছন্দের খাবার কেউ রান্না করে না, শুধু আমাকে জব্দ করার জন্য। সবাই ভাবে আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব। আহিরিকে দেখে সে বলে সবাই শপিংয়ে গেল, তোমাকে নিয়ে গেল না, কারণ তুমি তো এই বাড়ির কেউ না, আমাকেও তো পাত্তা দেয় না, তোমাকে নেবে কেন? কিছুক্ষণ পরে অঙ্কুর এসে বলে আজ বাচ্চার জন্মদিনে বাইরে থেকে চাইনিজ অর্ডার দিব, তাই রান্না হয়নি, চাইলে তুমিও খেতে পারো। কিন্তু বৃন্দা রাজি হয় না। শপিং করতে গিয়ে একলব্য হঠাৎ পেটের ব্যথায় বসে পড়ে। একলব্যের মা পাঞ্জালিকে বলে অঙ্কুরকে ফোন করে ডাক, আর রাঙাকেও বল এখানে আসুক, কিন্তু একলব্য জোর দিয়ে বলে রাঙাকে ডাকবে না, সে যেন শুধু প্র্যাকটিসেই মনো দেয়। পরে পাঞ্জালি অঙ্কুরকে ফোন করে সব জানালেও অঙ্কুর বলে আমি ডেলিভারি দিয়ে হাসপাতালে যাব। আর আহেরি মনে মনে খুশি হয়, কারণ সকালে সে একলব্যকে ওষুধ মেশানো কফি খাইয়েছিল, তাই পেটে ব্যথা হচ্ছে। পরে আহেরি বৃন্দাকে বলে আমি বাড়িতে বসে থাকতে পারি না, একলব্য অসুস্থ, তাই আমাকে হাসপাতালে যেতেই হবে বলে বেরিয়ে যায়। হাসপাতালে ডাক্তার একলব্যকে পরীক্ষা করে জানায় এটা ফুড পয়জনিং নয়, হয়তো কোনো ওষুধের কারণে হয়েছে। ডাক্তার এটাও জানতে চান তার কিডনির সমস্যা আছে কিনা। তখন একলব্যের মা বলে ছোট থেকে তার কখনো কিডনির সমস্যা হয়নি। মা আবার পাঞ্জালিকে বলে রাঙাকে ফোন করে ডাক, কিন্তু একলব্য বলে রাঙাকে ডাকবে না, ও যেন শুধু প্র্যাকটিসেই মনো দেয়। অন্যদিকে বৃন্দা ঘরে বসে কারোর সাথে ফোনে কথা বলে বলে প্রফেশনাল কাজ প্রফেশনালভাবে করো, যদি কোনো সমস্যা হয় তবে পুলিশ তোমাদের ধরবে, আমাকে নয়। শেষে রাঙা বাড়িতে ফিরে বৃন্দাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস তুই? তখন বৃন্দা রেগে গিয়ে বলে আমি কোথায় যাচ্ছি সেটা তোকে জানাতে হবে কেন, তুই আমার সবকিছু জানতে আসছিস নাকি? রাঙা রেগে গিয়ে বলে আমি শুধু জিজ্ঞেস করেছি কোথায় যাবি সেটা তোর ব্যাপার, তবে বাড়ি ফাঁকা কেন সেটা জানতে চাইছিলাম। তখন বৃন্দা বলে সবাই শপিংয়ে গেছে আর তুই জানিস না?